আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ। খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, গণমাধ্যম মালিক, সম্পাদক ও অন্যান্য অংশীজনদের সঙ্গে কথা বলে সাংবাদিকতা ব্যবস্থাকে সাংবাদিক বান্ধব করার উদ্যোগ গ্রহণ করা হবে। গতকাল রাজধানীর তথ্য ভবনে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের উদ্যোগে মৃত্যুবরণকারী সাংবাদিক পরিবার এবং অসুস্থ অসচ্ছল সাংবাদিকদের মাঝে অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ঢাকা শহরের সাংবাদিকদের মানবেতর জীবনযাপন করতে হয়। কিছু ক্ষেত্রে দেখা যায় একজন সাংবাদিকদের বেতন দশ থেকে বারো হাজার টাকা বেতনের কথা বলা হয়। এই টাকা দিয়ে ঢাকা শহরে একটা পরিবার তো দূরের কথা, একটা ফ্ল্যাট ভাড়াও পাওয়া যায় না। সাংবাদিকদের কল্যাণ অনুদান প্রদানকে একটি আপাতকালীন ব্যবস্থা উল্লেখ করে তিনি বলেন, সাংবাদিকদের নিয়মিত বেতন ভাতা প্রদানের ব্যবস্থা থাকলে কল্যাণ অনুদানের প্রদানের প্রয়োজন হতো না। তিনি বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনের প্রস্তাবিত সাংবাদিক স্বার্থ সংশ্লিষ্ট সুপারিশ বাস্তবায়নে কাজ করবে সরকার। এ সময় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের কর্মপরিধি বাড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেরও আশ্বাস দেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। অনুষ্ঠানে তিনশো চুয়াত্তর জন সাংবাদিক ও সাংবাদিক পরিবারের মাঝে এক কোটি তিরানব্বই লাখ নব্বই হাজার টাকা অনুদানের চেক প্রদান করা হয়। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, শিক্ষার্থীরা মাতৃভাষায় দক্ষ হলে সহজেই ইংরেজি সহ বিদেশি ভাষা শিখতে পারবে। গতকাল ময়মনসিংহের তারেক স্মৃতি অডিটোরিয়ামে প্রাথমিক শিক্ষার মনোন্নয়নে ময়মনসিংহ জেলার বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষকদের দায়িত্ব পড়াশোনার মান বৃদ্ধি করা, তাহলে অনেক সমস্যা কেটে যাবে। সকলে নিজ নিজ ক্ষেত্রে উদ্যোগী হলে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করতে পারব। তিনি বলেন, মানসম্মত শিক্ষা সামাজিক বৈষম্য দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের লক্ষ্য শিশুদেরকে সক্ষম করে তোলা। তিনি আরও বলেন, শিক্ষকরা শিশুদেরকে মুখস্থ না করিয়ে তারা যেন মাতৃভাষায় বলতে, পড়তে, লিখতে ও গণিত করতে পারে সে বিষয়টি নিশ্চিত করবেন। বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে প্রাথমিক স্কুল ছাড়া অন্য কোথাও যাওয়া সম্ভব ছিল না। এখন কিন্ডারগার্টেন মাদ্রাসা হয়েছে। মানুষ স্বাধীন, তারা কিন্ডারগার্টেন ও মাদ্রাসায় শিশুদের পড়াচ্ছে। তিনি বলেন, আমরা প্রাথমিকে বিনা বেতনে পড়াচ্ছি, বিনামূল্যে পাঠ্যপুস্তক দিচ্ছি, উপবৃত্তি দিচ্ছি। প্রাথমিক শিক্ষার মনোন্নয়নে সমস্যা কোথায়, কিভাবে উন্নয়ন করতে পারি সে বিষয়ে সুনির্দিষ্ট মতামত আশা করছি বলেও উল্লেখ করেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
প্রাথমিক বিদ্যালয়ের মনোন্নয়নের লক্ষ্যে গোপালগঞ্জ জেলা শিক্ষা সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি ছিলেন প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন পরিবীক্ষণ ইউনিটের মহাপরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিচালক মোহাম্মদ আব্দুল হালিম। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত মতবিনিময় সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ গোপালগঞ্জ জেলা শিক্ষা সংশ্লিষ্ট সকল কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদ গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোপালগঞ্জ শহরের কেএসপি রেস্টুরেন্টে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক মোহাম্মদ আবু হানিফ। গণ অধিকার পরিষদের গোপালগঞ্জ জেলা শাখার সভাপতি মোহাম্মদ আল আমিন সর্দারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ আহমেদ মুন্সি, বাংলাদেশ জামাতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ আল মাসুদ খান সহ বিভিন্ন পর্যায়ের দলীয় নেতাকর্মীরা। মিথ্যা বিজ্ঞাপন ও অসত্য তথ্য দিয়ে পোশাকজাত পণ্য বিক্রি করায় নড়াইলে গতকাল দুই প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক শামীম হাসান অভিযান চালিয়ে ইউনিক ফর এভার এবং বি বন্ড নামের এই দুইটি প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করেন। নড়াইল জেলা ক্যাবের সেক্রেটারি কাজী হাফিজুর রহমান, ক্যাব সদস্য স্বপ্না রানী রায়, ক্যাব সদস্য হাসিবুর রহমান, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অফিস সহকারী বিউটি খানম, পুলিশ সদস্য এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলার এক হাজার দুইশো আশি হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষ করা হয়েছিল। সদর উপজেলা কৃষি অফিস জানিয়েছে, উপজেলায় মৌসুমে এবছর একত্রিশ হাজার চল্লিশ মেট্রিক টন শীতকালীন সবজি উৎপাদিত হয়েছে। শীতকালীন সবজি চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছিল। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছিল। আগামী মৌসুমে শীতকালীন সবজি চাষাবাদ আরও বাড়বে বলে আশা উপজেলা কৃষি বিভাগের। জানিয়ে দিচ্ছি ইফতারির ও সেহরির সময়সূচি।
আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধ্যা ছয়টা ষোলো মিনিটে ও আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা বিয়াল্লিশ মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।